নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এইভাবে নতুন নতুন রান্নার ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে রান্না করব পিড়িংশাক। দেখুন, কাকুর বাড়িতে অনেক পিড়িংশাক হয়েছিল, তাই আমাদেরকে অনেক শাক খেতে দিয়েছে। দেখুন, শাকগুলো একদম সবুজ আর খুব সুন্দর টাটকা। এই শাকগুলো দেখতে অনেকটা মেথি শাকের মতো। আর এই পিড়িংশাক বা মেথি শাকে একটা সুন্দর গন্ধ আছে, এই গন্ধটা আমার তো খুব ভালো লাগে। আপনারা কে কে পিড়িংশাক বা মেথি শাক খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এবার আমি শাকগুলোকে পোকা আছে কিনা বেছে ধুয়ে নেব। দেখুন, চলে এসেছি রান্নাঘরে। শাকগুলোকে খুব ভালো করে বেছে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। এই পিড়িংশাক রান্নার জন্য আমি নিয়েছি বেগুন। বেগুনগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা এক্ষেত্রে নরম বেগুন ব্যবহার করবেন। আর নিয়েছি কিছুটা আলু। আলুগুলোকেও একইভাবে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শাক রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই শাক রান্নাতে খুব বেশি তেল লাগে না, তাই আমি অল্প পরিমাণেই তেল দিয়েছি। এবার দিয়ে দিলাম কিছুটা পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়ন খুব ভাজা হয়ে গেলে তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ হলুদ দিয়ে আমি খুন্তি দিয়ে বারবার নাড়াচাড়া করে আলুগুলোকে হালকা ভেজে নেব। দেখুন, খুব ভালো করে নাড়াচাড়া করে লবণ হলুদ আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে নাড়তে নাড়তে আলুগুলো হালকা ভাজাও হয়ে যাবে। দেখুন, আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা বেগুন দিয়ে দেব। আলুর সঙ্গে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা বেগুন। এইভাবে আলু আর বেগুন দিয়ে পিড়িংশাক ভাজা করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর গরম গরম হলে তো এই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। দেখুন, নাড়াচাড়া করে বেগুনও কিছুটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা শাক। দেখুন, শাকের পরিমাণ বেশ অনেকটাই রয়েছে, কিন্তু এই শাক একদম নরম আর কচি। তো শাকগুলো থেকে যখন জল বেরিয়ে যাবে আর শাকগুলো সেদ্ধ হয়ে যাবে তখন কমে একদম এইটুকুনি হয়ে যাবে। দেখুন, এক কড়াই শাক হয়েছে। এবার শাক সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকা লাগিয়ে দিলাম। কিছু সময় পর আমি ঢাকনাটা খুলে শাকটাকে নাড়াচাড়া করে ওপর নিচ করে দেব, না হলে এই শাক কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। আর এই শাক রান্নাতে আমি একটুও জল ব্যবহার করব না। শাক থেকে যে জল বেরোবে সেই জলেই শাক, আলু, বেগুন সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দু চারবার নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে দেব। যেহেতু আমি জল ব্যবহার করব না, এইভাবে বারবার ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করব। দেখুন, আবারও কিছু সময় পরে ঢাকনা খুলে নিয়েছি।
শাক খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু বেগুনও সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে আমি খুন্তি দিয়ে শাকটাকে চাড়িয়ে দিচ্ছি, তাহলে শাক থেকে যে জলটা বেরিয়েছে সেটা শুকিয়ে যাবে। দেখুন শাক থেকে জল শুকিয়ে গেছে। এবার মাঝখানে কিছুটা জায়গা ফাঁকা করে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। দেখুন তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। ভেজে শাকের সঙ্গে পেঁয়াজ ভাজাগুলো মিশিয়ে নেব। শাক সবজি খাওয়া আমাদের শরীরের পক্ষে তো খুব উপকার। পিড়িংশাক, মেথি শাক এইগুলো খেলে কিন্তু আমাদের যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের পক্ষে খাওয়া খুব ভালো। দেখুন আমি শাকটাকে এইভাবে বারবার নাড়াচাড়া করছি আর শাক থেকে জলটা খুব ভালো করে শুকিয়ে নিচ্ছি। দেখুন কড়াইতে আমি মেলিয়ে দিলাম। আর শাকটা যত ভাজা হচ্ছে আর নাড়াচাড়া করছি তো দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো গন্ধ পেয়েই তো মনে হচ্ছে গরম গরম শাক ভাজা আর ভাত নিয়ে বসে পড়ি। আলু আর বেগুন দিয়ে পিড়িং শাকের ভাজা রান্না আমার হয়ে গেছে। এইভাবে আপনারাও বাড়িতে এইভাবে আলু-বেগুন দিয়ে পিড়িংশাক রান্না করে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না যেন।